আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা কারকের একটি অংশ নিয়ে আলোচনা করব। এই অংশ থেকে বারংবার বিভিন্ন জায়গায় প্রশ্ন আসে, অনেকেই ভুল করে থাকেন। আমি কয়েকটা রুলস লিখেছি, এর বাহিরে মানে এই এই এর বা এই রুলসগুলো যদি আপনি জানেন তাহলে আপনি ওই কারকটা সম্পর্কে একেবারে মানে মানে যে সেখান থেকে প্রশ্ন আসুক না কেন ওই কারকের আপনি কিন্তু পেরে যাবেন। শুধুমাত্র তিনটি রুলস, কয়টি? তিনটি রুলসে কারকের মানে একটি কারকের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবো আমরা, ঠিক আছে? এখন তারপরে আপনারা যেখান থেকেই আসুক না কেন আপনারা ওই অধ্যায়ের আপনি জানবেন যে এটা এই কারক, ঠিক আছে? আপনি বলতে পারবেন যে এটা এই কারক, ঠিক আছে? চলুন দেখি আজকের ভিডিওটি। আমরা যে কারকটার কথা বলছি সেটা হচ্ছে অপাদান কারক। কোনটা? আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে অপাদান কারক, ঠিক আছে? অপাদান কারক এই জায়গা থেকে বিভিন্নবার বিভিন্ন জায়গায় প্রশ্ন আসে। এখন অপাদান কারক আমরা চিনতে পারি না পরীক্ষার হলে, যে চিনতে পারি না কোনটা অপাদান কারক। এখন কয়েকটা টেকনিক রয়েছে, আমরা যদি এগুলো ফলো করি তাহলে আমরা জানবো যে এটা হচ্ছে অপাদান কারক। তাহলে দেখি আমরা, বস্তুর যদি রূপান্তর ঘটে তাহলে অপাদান কারক হবে। বস্তুর রূপান্তর ঘটতে হবে, একটা থেকে আরেকটা তৈরি হতে হবে, তাহলেই অপাদান কারক। যেমন আমি যদি বলি এখানে তিলে তৈল হয়, কে তিলে তৈল হয়, তিল, দেখেন তিলটা পরিবর্তনে কি হচ্ছে, তেল হচ্ছে, ঠিক আছে? তৈল তেল, তাহলে তিলটা থেকে তৈল হচ্ছে, এটা রূপান্তর, ঠিক আছে? এই যে রূপান্তর হলে তাহলে যদি তিলের নিচে দাগ থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের কি, আমি নির্দ্বিধায় বলতে পারবো সেটা হচ্ছে অপাদান কারক। তারপর হচ্ছে তুলনা বোঝালে, মানে একটা একজনের সঙ্গে আরেকজনের তুলনা, যদি তুলনা বোঝায় সেটা নির্দ্বিধায় আমাদের কি অপাদান কারক। যদি কখনো কোনো কিছুর তুলনা বোঝায় নির্দ্বিধায় সেটা আমি অপাদান কারক দিয়ে দিব। যেমন তুলনার ক্ষেত্রে ম্যারাডোনা মেসির চেয়ে ভালো, তাহলে ম্যারাডোনা কি মেসির চেয়ে ভালো, তাহলে এটা একটা তুলনা করা হলো না, ম্যারাডোনা এবং মেসির মধ্যে তুলনা করা হলো না, এটা হচ্ছে আমাদের অপাদান কারক। তুলনা করা বোঝালেই সেটা হচ্ছে আমাদের কি হবে, অপাদান কারক হবে। ওকে, তাহলে আমরা একটা বুঝলাম হচ্ছে বস্তু রূপান্তর ঘটবে আর একটা বস্তুর তুলনা। এবার যদি আমি আসি ভেতর থেকে বাহিরে গেলে, কোনো কিছু যদি ভেতর থেকে বাহিরে যায়, মানে ভেতরে আছে, মানে ঘরের ভেতর থেকে যদি বাহিরে যায় এরকম কোনো কিছু, তাহলে সেটা হচ্ছে আমাদের অপাদান কারক, ঠিক আছে? ঘরের ভেতর থেকে বাহির মানে হচ্ছে কি মাইনাস, কোনো কিছু যদি মাইনাস হয়, মাইনাস বিয়োগ, মানে বিয়োগ হলে, বিয়োগ যদি বিয়োগ হয় সেটা আমাদের অপাদান কারক। যেমন হচ্ছে গাড়ি স্টেশন ছাড়লো, তাহলে গাড়ি স্টেশন দাঁড়ানো অবস্থায় আছে, সেখান থেকে চলে গেল, তো মাইনাস হয়ে গেল না, সেটা কি অপাদান কারক, ঠিক আছে? তাহলে দেখেন এই যে তিনটা রুলস, খালি জাস্ট তিনটা ফর্মুলা, আর কিছু না, তিনটা ফর্মুলায় আমাদের পানি, মানে অপাদান কারক ইজি, ঠিক আছে? এখন এটা আপনারা যেখানেই পরীক্ষা দেন, আমার হচ্ছে bcs মানে primary নিবন্ধন, bank, তারপর হচ্ছে মানে মেডিকেল বিশ্ববিদ্যালয়, মেডিকেল, যে জায়গায় পরীক্ষা দেন না কেন সব জায়গার জন্য আপনাদের এই এই এইটাই অপাদান কারক, এই তিনটা রুলসের মধ্যেই আসবে।
এখন আপনি যে কোনো বই নিয়ে সেই বইটার এখন মানে এই তিনটে রুলসের মধ্যে তামা তামা করে ফেলতে পারবেন অপাদান কারক। আর কোনো কিছুই দরকার নেই আমাদের, অত কিছু দরকার নেই, অত কিছু বোঝার দরকার নেই। আমার যারা আমার এই ব্যাচের যারা রয়েছেন, যে এগারোতম থেকে বিশতম গ্রেডের যে ব্যাচে রয়েছেন, তারা তাদেরকে আমি এইভাবেই ক্লাস নেই, তাদেরকে আমি এগুলোই বলে দিই যে বাবা আপনারা আসবে শুধুমাত্র লিখবেন যে এটা অপাদান কারক, কারণ আপনাদের কারক বিভক্তি আসে যে এটা কোন কারকে কোন বিভক্তি। জাস্ট এই দেখেন অপাদান কারক এটা এরকম, এর মধ্যে এই তিনটের মধ্যে থাকলে আপনি নির্দ্বিধায় অপাদান কারক দিয়ে আসবেন, আর কোনো কিছু দেখারও দরকার নেই আপনার, ঠিক আছে? তাহলে হচ্ছে বস্তু রূপান্তর ঘটলে তিলে তৈল হয়, তুলনা বোঝালে হচ্ছে ম্যারাডোনা মেসির চেয়ে ভালো। একটা হচ্ছে ভেতর থেকে বাইরে, অর্থাৎ মাইনাস হলে, যেমন গাড়ি স্টেশন ছাড়লো, এখন এখানে আরেকটা ব্যাপার আছে, তাহলে মাইনাস হলো কেউ যদি আবার ভিতরে আসে, আসতে পারে তো নাকি, গাড়ি স্টেশনে প্রবেশ করলো, ট্রেন স্টেশনে প্রবেশ করলো, আসে না? তাহলে যদি সেটা হয় সেটা আবার অধিকরণ কারক হয়ে যাবে, ঠিক আছে? যদি প্লাস হয় সেটা হচ্ছে বাইরে থেকে ভেতরে গেলে প্লাস, যেমন গাড়ি স্টেশনে পৌঁছলো, এটা হচ্ছে অধিকরণ কারক হয়ে যাবে, ঠিক আছে? অধিকরণ কারক, এটা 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 আমাদের মনে রাখতে হবে। তাহলে শুধুমাত্র এইটাই, তাহলে হচ্ছে যে বাইরে থেকে ভেতরে গেলে হচ্ছে মাইনাস, সেটা হচ্ছে যে অপাদান কারক, আর ভেতর থেকে যদি কোনো কিছু বাইরে থেকে যদি কোনো কিছু ভেতরে প্রবেশ করে সেটা হচ্ছে অধিকরণ কারক আমি দিয়ে দিব। আর কোনো কিছুই আমার জানার দরকার নাই, আমি অত বেশি পড়ার দরকার নাই, কারণ হচ্ছে যে আমাদেরকে আগে জানতে হবে যে আমি কোন জিনিসটা পড়বো না, কোন জিনিসটা আমাদেরকে বাদ দিতে হবে, তাই না? তাহলেই কিন্তু আপনি ভালো করবেন। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই যে অপাদান কারকের আমি যেটা দেখালাম, এইটুকু যদি আপনারা মনে রাখেন তাহলে আমি মনে করি যে আপনারা ভালো কিছু করবেন।